মসজিদের মধ্যে দুনিয়াবি কথা বলা নিষেধ যে একটা ভিত্তিহীন কথা, আমাদের প্রতিটি মসজিদে মসজিদে এটা লাগানো আছে। যেই কথা বাহিরে বলা জায়েজ সেটা মসজিদে বলা জায়েজ, যেই কথা বাহিরে বলা হারাম সেটা মসজিদে বলা হারাম। মসজিদের মধ্যে কথা বললে আমল নষ্ট হয়ে যাওয়ার যে হাদিসগুলো আমি আপনাদের সামনে উল্লেখ করেছি, এই অর্থে আরো যতগুলো হাদিস আছে হাদিসগুলো জাল হাদিস, হাদিসগুলো সহিহ নয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের সামনে গুরুত্ব একটা বিষয় নিয়ে আলোচনা করব, আর তা হলো মসজিদে দুনিয়াবি কথা বলা জায়েজ না হারাম। বর্তমানে এই বিষয়টা নিয়ে অনেক আলোচনা হচ্ছে, অনেক তর্ক বিতর্ক হচ্ছে, মসজিদে দুনিয়াবি কথা বলা যাবে কি যাবে না। এই বিষয়টা নিয়ে দুইটা মত আমাদের সমাজে দেখা যাচ্ছে। এক শ্রেণীর মানুষ, সেখানে ওলামায়ে কেরাম আছে কিছু, আবার কিছু জেনারেল শিক্ষিত আছে, তারা বলে মসজিদে দুনিয়াবি কথা বলো হারাম। আরেক শ্রেণীর মানুষ, তারা বলে মসজিদে দুনিয়াবি কথা বলা যায়, কোনো সমস্যা নাই। প্রথম কথা হলো, যারা মসজিদে দুনিয়াবি কথাকে হারাম বলে তারা এই বিষয়টা হাদিস নিয়ে আলোচনা করে। ওই হাদিসটা হলো, তারা বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান তাকাল্লামা বিকালামিদ দুনিয়া ফিল মসজিদি আহবাতাল্লাহু আমালাহু আরবাঈনা সানা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি মসজিদের মধ্যে দুনিয়াবি কথা বলবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার চল্লিশ বছর ইবাদত নষ্ট করে দিবে। এই একটা হাদিস। তার আরেকটা হাদিস দিয়ে দলিল দিয়ে থাকে, সেই হাদিসটি হলো আল কালামু ফিল মসজিদি ইয়াকুলুল হাসানাত কামা ইয়াকুলুন নারু আল হাতাবা। আগুন যেমন লাকড়িকে জ্বালায় দেয়, এরকম কোন ব্যক্তি মসজিদের মধ্যে দুনিয়াবি কথা বলে তার আমলকে জ্বালায় দেয়। এরকম আরেকটা হাদিস আছে, আল হাদিসু ফিল মসজিদি ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুল বাহাইমু আল হাশিশা। মসজিদের মধ্যে কথা বললে আমল নষ্ট হয়ে যাওয়ার যে হাদিসগুলো আমি আপনাদের সামনে উল্লেখ করেছি, এই অর্থে আরো যতগুলো হাদিস আছে হাদিসগুলো জাল হাদিস, হাদিসগুলো সহিহ নয়। সুতরাং আমাদের যে সমস্ত ভাইরা বলে মসজিদের মধ্যে দুনিয়াবি কথা বলা হারাম, এই তাদের পক্ষে যে সমস্ত দলিলগুলো দিয়ে থাকে এটা সঠিক নয়। সঠিক কথা হলো মসজিদের মধ্যে দুনিয়াবি কথা বলা যায়। এখন আপনি প্রশ্ন করতে পারেন, মসজিদের মধ্যে দুনিয়াবি কথা বলা যায়, দুনিয়াবি কথা কাকে বলে? দুনিয়াবি কথা যদি আমরা ব্যাখ্যা করতে চাই তাহলে আমরা এভাবে বলতে পারি, কিছু কথা বললে সওয়াব হয়, কিছু কথা বললে সওয়াব হয় না। যে কথাগুলো বললে সওয়াব হয় সেগুলো দ্বীনের কথা, আর যে কথাগুলো বললে সওয়াব হয় না সেটা দুনিয়ার কথা। একজন, এখানে যে আমি আরেকটা বিষয় আপনাদেরকে বলি, একজন মুসলমানের প্রতিটি কথাই তো সওয়াবের কথা। আমি যদি ব্যবসা করি সেটা তো আমার জন্য সওয়াব। আমি যদি কাউকে জিজ্ঞাসা করি ভাই কেমন আছে, এটাও তো সওয়াব। মসজিদের মধ্যে বিয়ের অনুষ্ঠান হচ্ছে ভাই, সেটাও তো সওয়াব। যে একজন মুসলমানের কোন কাজটা সওয়াবের বাহিরে আমাকে বলতে পারবেন? আপনাদেরকে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় এখানে আমি স্মরণ করাই দিতে চাই, সেটা হলো যারা এতেকাফে থাকে রমজান মাসের মধ্যে, তাদের জন্য মসজিদের মধ্যে বেচা কিনা করা, ব্যবসা করা যায় আছে। আচ্ছা, ব্যবসা থেকে বড় দুনিয়ার কি হতে পারে আমাকে বলুন তো একটু? ব্যবসা থেকে বড় দুনিয়ার কি হতে পারে?
ব্যবসাটা মসজিদের মধ্যে করা জায়েজ যারা এতেকাফে বসে তাদের জন্য। তো সে দুনিয়ার কথাই তো বলতেছে মসজিদের মধ্যে। আপনি যদি ব্যবসাকে দুনিয়ার কথাই বলেন, ব্যবসা থেকে বড় দুনিয়ার কথা কিচ্ছু নাই। ব্যবসা তো সম্পদ, ব্যবসায় তো টাকা, তো টাকাই তো দুনিয়া। তো দুনিয়ার কথাটা মসজিদের মধ্যে ব্যবসায়ীকে ব্যবসা করার জন্য অনুমতি দিয়েছে শরীয়ত, আর আপনি বলতেছেন মসজিদের মধ্যে দুনিয়াবি কথা বলা নিষেধ। এবং এই বিষয়ে যে হাদিসগুলো উল্লেখ করতেছেন সবগুলো জাল হাদিস। তো সুতরাং আমাদের সমাজ যে কথা আছে মসজিদের মধ্যে দুনিয়াবি কথা বলা নিষেধ, এটা সম্পূর্ণ ভিত্তিহীন একটা কথাবার্তা। আমরা অনেকগুলো বড় বড় মাদ্রাসার মসজিদগুলোর মধ্যে আমরা দেখি এই হাদিসটা লেখা আছে যে মসজিদের মধ্যে দুনিয়াবি কথা বলে চল্লিশ বছর ইবাদত নষ্ট হয়ে যাবে, মসজিদের মধ্যে দুনিয়াবি কথা বলা নিষেধ। কতগুলো স্টিকার পাওয়া যায় মসজিদের মধ্যে দুনিয়াবি কথা বলা নিষেধ। কতগুলো গড়ি পাওয়া যায় ডিজিটাল গড়ি, সেখানে লেখা যায় মসজিদে দুনিয়াবি কথা বলবেন না। এটা একটা ভিত্তিহীন একটা কথা। মসজিদের মধ্যে দুনিয়াবি কথা বলা নিষেধ, যে একটা ভিত্তিহীন কথা আমাদের প্রতিটি মসজিদে মসজিদে এটা লাগানো আছে। আমাদের কারো খবর নাই, আমাদের ওলামায়ে কেরাম এটা নিয়ে মুখ খুলে না, ওলামায়ে কেরাম এটা নিয়ে কোনো কথা বলে না যে মসজিদে দুনিয়াবি কথা বলা যাবে কি যাবে না, এই বিষয় নিয়ে একদম চুপ সবাই। অথচ এটা একটা জায়েজ কাজ, এটাকে হারাম বলতেছি। একটা জায়েজ কাজকে আপনি কিভাবে হারাম বলতে পারেন? এখন আপনি যদি বলেন যে দুনিয়াবি কথা বলতে অশ্লীলতাকে বুঝাইলাম আমি, মসজিদের মধ্যে অশ্লীল কথা বলা নিষেধ। আরে বা অশ্লীল কথা মসজিদের বাহিরেও বলা নিষেধ, অশ্লীল কথা মসজিদে এটা কেন বলা হচ্ছে? যেই কথা বাহিরে বলা জায়েজ সেটা মসজিদে বলা জায়েজ, যেই কথা বাহিরে বলা হারাম সেটা মসজিদে বলা হারাম। কথা পরিষ্কার? আবার বলতেছি, যেই কথা বাহিরে বলা জায়েজ আছে ওই কথা মসজিদে বলা হারাম, এমন একটা হাদিস নেই। আর যেই কথা বাহিরে বলা হারাম সেটা মসজিদে বলা হারাম, এটা বলাই লাগতেছে না আর। তো আমাদের এই যে কথাগুলো আছে যে মসজিদের মধ্যে দুনিয়াবি কথা বলা নিষেধ, এটা একটা ভিত্তিহীন কথা। এখান থেকে অবশ্যই আমাদের সকলকে বেঁচে থাকতে হবে। এই ধরনের মিথ্যা প্রচার করা থেকে, শরীয়তের নামে মিথ্যা বলা থেকে অবশ্যই সবাইকে বেঁচে থাকতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই কবুল করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।